এমন পানির ঝটকা দিচ্ছেন যে সে এখন চাইতেই পারে না।
আপনারা তো জানেন যে গরম শেষ, আসলে গরম শেষ না। আমরা আজকে আবার এসেছি পায়রা নদীর পাড়ে এবং এখানে গোসল দিতেছি। যাদের প্রচণ্ড গরমে ধরবে তারা অবশ্যই পায়রা নদীর পাড়ে, বুড়িচর এলাকার এই পায়রা নদীর পাড়, এখানে আসতে পারেন। আর যারা দূরে থাকেন তাদেরকে বরগুনায় আমন্ত্রণ।
হ্যাঁ, হার মেনেছে।
হার মানছিস? হ্যাঁ, ওই ক্যামেরায় বল, ওই ক্যামেরায় বল, হার মানছিস? হ্যাঁ, হার মানছিস বল না। ও ওকে, না না, মুখ দিয়ে না করলে হইবে না। ও হার মানে নাই কিরে, হার মানছো? Good, thank you. দর্শক, আপনাদের একটা বিষয় এখানে আমি দেখাই, একটু ক্যামেরাটা আমার হাতে দেন। এই যে যিনি আমাদের ভিডিও করেছেন এতক্ষণ, তার চেহারাটা না দেখাইলেই না। এই যে জুলহাস,
আসার পরে আমাকে বলা হইল যে আমি যাতে এই নদীতে নামি, কিন্তু সজীব ভাই অনেক জোর করছে, আমি নামি নাই। তো এরা অনেকক্ষণ ধরেই কিন্তু নদীতে ডুবাইতে আছে। তো সর্বোপরি সজীব ভাইয়ের চোখ দুইটা যদি দেখানো হয়, আমি একটু অনুরোধ করব দর্শক দেখেন, সজীব ভাই চাইতে পারে না, এমন অবস্থা হয়েছে সে ডুবাইতে ডুবাইতে এখন।
কিভাবে, আর আমি যেটা করলাম।
এবং আপনি যেটা দিচ্ছেন, চোখের ভিতরে এমন পানির ঝটকা দিচ্ছেন যে সে এখন চাইতেই পারে না।
আচ্ছা দর্শক, আপনাদের আরেকটা ব্যাপার আসলে দেখাতে চাই যে শিকড় কিন্তু এই মাটিটা ধরে রেখেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই নিচে যদি আমি ক্যামেরাটা নেই, আর কিছুদিন পর হয়তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই জুলহাসের পেছনে যে গাছটি, এই গাছটি কিন্তু এই যে নদী গর্ভে চলে যেতে পারে। আমরা
আমি বসেই আছি নদীর ভিতরে।
এই যে দূর থেকে যদি আমি দেখাই তাহলে কিন্তু জুলহাস যে নদীর ভিতরেই বসে আছে, কারণ যে কোনো সময় এই যে গাছটার যে শিকড়, আসলে একটা কথা বলতে হবে যে শিকড় ভুলে যেতে নেই। তো আজকে কিন্তু আপনাদের সেই বিষয়টি দেখানোর চেষ্টা করছি যে এই যে নিচে দেখেন মাটিকে আসলে ঘিরে রেখেছে শেকড়, এবং শেকড়ের কারণে কিন্তু এই মাটি, এই যে এক পশলা মাটি রয়েছে, এই মাটি কিন্তু এখানে নিচে পড়ে যাচ্ছে না। তার কারণ হচ্ছে শেকড়ে ওকে আটকে ধরেছে। তবে এখান থেকে যেহেতু ও সরে গেছে, এই পানির ঝটকা ঝটকায় কিন্তু একসময় পানিতে আসলে ডুবেই যাবে। তো এটা হচ্ছে কথা যে শেকড় ভুলে যেতে নেই। এখন জুলহাসের কাছে আমরা ক্যামেরাটি দিচ্ছি। ওই যে গাছটা, এটি কিন্তু একসময় চরে ছিল নাকি? তো মাটি যত ভেঙে যাচ্ছে ততই কিন্তু গাছটি পানির মধ্যে চলে যাচ্ছে, তার মানে চর ভাঙছে। আর ওই দিকটায় যে আমতলির যে ওপারে, ওইদিকে চর জাগতেছে।
তো বাংলাদেশ সরকার কিন্তু ইতোমধ্যেই এই চর ভাঙন রোধে আসলে ব্লক দিচ্ছেন। সরকারকে সাধুবাদ জানিয়েছেন বরগুনা ৬ নং বুড়িরচর ইউনিয়নের সর্বসাধারণ মানুষ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।